হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আর আজকের দিনটা শুরু করছি সকাল ছটা থেকে। আর সকালবেলা বিছনার চাদর টাদরগুলো কিন্তু একটু আমি গুছিয়ে নিয়েছিলাম আগেই, তারপরে ভাবলাম ফোনটা ক্যামেরাটা অন করি। সকালবেলা এতটা দ্রুত কাজগুলো করে আমাকে দোকানে যেতে হয়, তো তার কারণে সব কিছু ডিটেলসে আমি খুব তাড়াহুড়োর মধ্যে করে থাকি। ডিটেলসে সব কিছু দেখাতে গেলে অনেকটা বেশি দেরি হয়ে যায়। বিছনার চাদরটা গোছাতে গোছাতে ভাবলাম যে থাক আজ ভিডিও করবো না, রান্না করার সময় থেকেই করব। তারপরে ভাবলাম তোমরা আমার বিছনা গোছানোটা অনেক বেশি পছন্দ করো, যাই হোক সেখান থেকেই শুরু করি সকাল সাতটা ছটা থেকেই। আর দোকানে যাব কিন্তু সাতটা সাড়ে সাতটা বেশ অনায়াসেই বেজে যাবে এইসব কাজকর্মগুলো করে করে। আর যে এতটাই যে সকালবেলা করতে তোমার কি বলবো যে দেরি হয়ে যায়, যে সকাল ছটায় উঠে সাতটা আটটা যে কখন বেজে যায় বুঝতে পারি না। আর দোকান খুলতে বেশ লেটই হয়ে যাচ্ছে, কারণ শীতকালের বেলা তো, গরমকালে তবুও একটু পাঁচটার সময় ওঠা যেত, কিন্তু এখন অতটা ভোরবেলা উঠতে পারি না। আর যেহেতু ঈশা অনেকটাই বেশি রাত্রেবেলা জ্বালাতন করে খাওয়ার জন্য, কান্নাকাটি করে, ওকেও তুলে তুলে অনেকবারই খাওয়াতে হয়, তার কারণে না প্রচুর অসুবিধা হয়, ঘুমাতে পারি না। আর সকালবেলা ঘুমটা একেবারে ভাঙতেই চায় না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে এখন আমি বাসি কাজকর্মগুলো গুছিয়ে নিলাম, ঘর ঝাড় দিয়ে নিলাম। আর কিছু বাসনপত্র ছিল সেগুলো এখন পুকুরে নিয়ে গেলাম। আর ঈশাকে ওপরে দাঁড় করিয়ে দিয়েছিলাম, অনেক বেশি জ্বালাতন করছিল ঈশা, বারবার আসার জন্য বেশি ছটফট করছিল। আমি বলছিলাম ওখানে চুপচাপ বসো, আমি মাছ থালা বাসন কটা মেজে নেই। সিমরান তো বাড়িতে ছিল না, সিমরান একটু ওদিকে ছিল। ও ওর কিন্তু ভোরবেলা থেকে স্কুল শুরু হয়ে গেছে। আর আজ যেহেতু ওর রেজাল্ট আউটের দিন ছিল, তার কারণে সিমরান কিন্তু ভোরবেলা স্কুলে চলে গেছিলো। আর ঈশাকে নিয়ে একা একাই কাজগুলো করতে হচ্ছিলো। সিমরান যখন বাড়িতে থাকে তখন ঈশা কিন্তু সিমরানের সঙ্গে বেশ সুন্দরভাবে খেলাধুলো করে, আর যখন বাড়িতে না থাকে না প্রচুর জ্বালাতন করে। আর সকালবেলা দেখো এখন আমাদের পুকুরের ধারে কত সুন্দর মিটিমিটি রৌদ্র, অনেক ভালো লাগে না বাড়িতে থাকলে আমার এই গাছগাছালি রৌদ্র, পাখির ডাক, আমার হাঁস মুরগি আছে বাড়িতে, এগুলো না আমার অনেক বেশি পছন্দ। আর দোকানের ওখানে তো রাস্তায় কি বলবো সারাদিন এতটা পরিমাণে যে গাড়ি চলে, আমার ওখানে মোটেও বেশি ভালো লাগে না। কি করব, কর্মটা তো আমাকে করতেই হবে। বাড়ির কাজকর্মগুলো যতটা সম্ভব তাড়াতাড়ি সেরে এখন এক দোকানে যাওয়ার জন্য আমাকে প্রিপারেশন নিতে হবে। আর যেসব জামাকাপড়গুলো কেচেছিলাম একটুখানি আগে, সেগুলো এখন সুন্দর করে মেলে দিয়ে যাব। আর বাড়িতে কেউ না থাকার কারণে সমস্যা একটাই কি জানো তো, বয়স্ক লোক থাকলে না কিছু কিছু কাজকর্ম তারা করে থাকে যেগুলো পড়ে থাকে। আর যদি বয়স্ক লোক কি বাড়িতে কেউ অন্য কেউ না থাকে না, বড় মানুষ, তাহলে না কিছু কিছু কাজকর্ম দেখতে প্রচুর অসুবিধা হয়ে পড়ে। যেমন কোনো একটা দিন আমি যদি ভেবে ভেবে থাকি যে আমার বাচ্চাদেরকে একটু আধ ঘন্টার জন্য রেখে কোথাও একটু কোনো দরকারি কাজে বেরোবো, কিন্তু সেটা কিন্তু রাখতে পারি না, কারণ আমার বাড়িতে তো অন্য কেউ নেই, আমার হাজব্যান্ড আর আমি ছাড়া সেরকম কেউই নেই বাচ্চাদেরকে রাখার মতো। আর আমরা দুজনা সবসময় কিন্তু একসঙ্গেই বাইরে বেরোই, তার কারণে না বাচ্চাদেরকে আমার সাথে করেই নিয়ে যেতে হয়। আর দোকানে চলে এসে চা খেয়েছিলাম, এদিকে দেখো ভোলা চলে এসেছে। আর ভোলা কিন্তু সারা বাজার ঘুরে বেড়ায় এরকম, ওকে সবাই যে যেরকম পারে সবাই ওকে খেতে দেয়। আর এখন দেখো সকালবেলা ভাত রয়েছে, শুকনো ভাত, সকালবেলা ভাত খেয়ে নেব। মাছ কেটেছি, পেঁয়াজ আদা রসুন কেটেছি, এদিকে কচুরমুখী আর বেগুন কেটেছি। কচুরমুখী বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে করব। দেশি তেলাপিয়া মাছ ছিল একজনের পুকুরের মাছ, মাছগুলো অনেক বেশি টাটকা ছিল। আর তেলাপিয়া মাছ অরিজিনাল এটা বোঝার একটাই কারণ যে এদের লেজটা প্রচুর লাল থাকে। আমাদের পুকুরে যেহেতু অনেক রকম মাছ আমরা চাষ করে করে না কোন মাছ কেমন, কোনটা আসল কোনটা কি বলবো যে দুয়াশরা মাছ হয়, সেগুলো আমি বুঝতে পারি বেশ ভালোভাবে যে কোনটা অরিজিনাল তেলা আর কোনটা কোরাস আছে। যাই হোক, তেলাপিয়া মাছটা দেখেই আমার অনেক বেশি ভালো লাগছিল, বেশি জ্যান্ত ছিল, তার কারণে মাছগুলো নিয়ে সঙ্গে সঙ্গে বেছে কুটে নিয়েছিলাম। আর এখন রান্নাটা করে নিচ্ছি। আর সিমরান ঈশা ওদিকে কিন্তু প্রচুর বেশি জ্বালাতন করছিল। যাই হোক, ওরা যা পারে করুক, আমি রান্নাটা করতে থাকি। আর কি বলবো, আজকে যে এতটা বেশি দেরি হয়ে গেছে রান্না করতে, কিছু কিছু দিন তাড়াতাড়ি করে নেই, কিন্তু কিছু কিছু দিন দোকানে যে এতটাই চাপ থাকে যে কি বলবো, আমার রান্নাগুলো করতে না অনেক বেশি দেরি হয়ে যায়। আর মাছটা এখন আমি ভেজে নিচ্ছি, সবজিটা কিন্তু ওদিকে কষাতে দিয়ে দিয়েছিলাম, কষানো পানি দিয়ে সবজিটা যারা সিদ্ধ হবে তার মধ্যে স্নানটা সেরে আসতে পারি কিনা দেখি। সব কাজ কিন্তু আমাকে টাইম মাফিক করতে হয়। আর এখন এতটা পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, আর এতটা কি বলবো সময় বাঁচানোর জন্য না আমি ঘড়ি ধরে ধরে কাজগুলো করে থাকি, এতে মনে হয় একটু যেন আমার সুবিধা হয়ে থাকে। কারণ সবসময় টাইম ধরে কোনো কাজ না করলে না দেখি কখন তিনটে চারটে বেজে গেছে, খাওয়ার টাইম পাই না, বিকেল হয়ে যায়, এরকমই কিন্তু হয়ে যায়। তার জন্য আমি ঘড়ি দেখে দেখেই কাজগুলো করি। এখন এই যে সবজিটা কষিয়ে অনেকক্ষণ ধরে তারপরে ঝোল দিয়ে দিয়েছিলাম, এত দারুণ টেস্ট হয়েছিল তেলাপিয়া মাছ দিয়ে। কচুর মুখী অনেক বেশি ভালো হয়, কেউ কেউ গাটি কচু বলে থাকো, আমাদের এখানেও গাটি কচু বলে অনেকে। অনেক বেশি ভালো লাগে আমার কচুরমুখী আর এই তেলাপিয়া মাছ, তার কারণে আগের দিন কচুরমুখিটা একটু বেশি নিয়েছিলাম সবজিওয়ালার কাছ থেকে। আর এখন ভাত বসিয়ে যে ভাতটা আমি নামিয়ে রেখেছিলাম উতলে গেছিলো বলে সেটা এখন আবারও একটু গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছিলাম। আর রান্নাগুলো করতে করতে না অনেকটাই জামাকাপড় ছিল দোকানের পিছনে, সেগুলো আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। কিছুটা জামাকাপড় ভাঁজ করে তোলা হয়ে গেছে গামলার মধ্যে। আর এই যে জামাকাপড়গুলো আছে এগুলো এখন ভাঁজ করে তুলে রাখবো। এগুলো সচরাচর সারাদিনই ঈশা পরবো, তো তার কারণে এগুলো বাইরে রাখবো, ঝুড়ির ভিতরে টিতরে রাখবো না। আর এখন স্নানটা করে এসেছি ভালোভাবেই। আর স্নান করে অনেকটা জামাকাপড় কেচে এসেছিলাম, সেগুলো কিন্তু সুন্দরভাবে ওপাশে খানিকটা মেলেছি। আর যেগুলো বাকি ছিল সেগুলো এখানে মেলবো। আর যতটা না ধরে সেগুলো চালের তলায় একটা জায়গা করা আছে, সেখানে দড়ি টাঙানো আছে, সেখানেই মেলবো। আর এখন হয়ে গেছে রাত্রিবেলা। রাত্রিবেলা দেখো আমরা বাড়িতে আসছি, কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার আমাদের রাস্তাটা, একেবারে ভুতুড়ে রাস্তা, মাটির রাস্তা বলতে পারো। আর জনমানবহীন একটা এলাকা মনে হচ্ছে রাত্রিবেলা। আমাদের বাড়িটা না প্রচুর নিরিবিলি, আশেপাশে একটু দূর দূরত্ব লোক থাকার কারণে না বাড়িটায় যেই আসবে প্রথম প্রথম তার অনেক বেশি ভালো লাগবে, কারণ নিরিবিলি হওয়ার কারণে না সবারই বেশি ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে, এখানে কোনো কিচিরমিচির শব্দ নেই, কান্নাকাটির আওয়াজ নেই। আর লোকজনের কি বলবো, রাস্তা তো অনেকটা বেশি দূরে, লোকজনের শব্দ নেই বলতে গেলেই চলে। সারাদিন যেহেতু লোকে পুকুরে কাজ করে তখন একটু ভিড় থাকে, কিন্তু বিকাল হলে না আস্তে আস্তে এখানে আমাদের বাড়ি একেবারে নিস্তব নিরালয় হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে তখন।
আর দোকান থেকে যেসব জামাকাপড়গুলো কেচেছিলাম সন্ধ্যেবেলা, সেগুলো বাড়িতে নিয়ে এসেছি দোকান থেকে। দুপুরের যা কাঁচা জামাকাপড়গুলো ওইভাবেই ব্যাগে ভরে নিয়ে চলে এসেছিলাম, আর সেগুলো এখন ভাঁজ করে নিলাম বাড়িতে এসে। আর আমি একটা বেডশিট কিনেছি আজকে, সেটাই তোমাদের দেখাবো। সাদা কালারের বেডশিট অনেক বেশি পছন্দ হয়েছিল, নেওয়ার ইচ্ছা ছিল না, কারণ আমার কটা বেডশিট এখনও তোলা আছে নতুন বেডশিট। তারপরে কালারটা দেখে আমি একেবারে কী বলবো পুরো পাগল হয়ে গেছি, এত সুন্দর কালার। আমার সবসময় সাদা কালারের বেডশিট না অনেক বেশি ভালো লাগে, আর সাদা কালার দেখলে না আমি স্কিপ করতে পারি না। জামা বলো আর বেডশিট বলো, যে কোনো জিনিস সাদা কালার আমার বেশি ভালো লাগে। ঈশা যখন ছোটো ছিল না, তখন ওকে আমি যে কটা জামা পরাতাম সব কটাই ছিল পুরো একদম সাদা কালারের, অনেক বেশি ভালো লাগে আমার সাদা কালার। তার কারণেই আমি সাদা কালার সাদা কালারের জিনিসপত্র কিনে থাকি। ইচ্ছা আছে পরবর্তীকালে সিমরান ঈশার যে ঘরটা করব সেখানে সব কিছু সাদা কালারের জিনিসপত্র রাখবো, অনেক ভালো লাগবে তাহলে। আর ঈশার ডাইপার টাইপারগুলো এখন আমি সুন্দর করে ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিচ্ছি। আর তারপরে ঈশাকে এখন খাওয়াতে হবে, আর ঘুম পাড়ানোর চেষ্টা করবো একবার দেখে ঘুমায় কিনা, কারণ অনেক বেশি জ্বালাতন করছিল, পানি টানি ফেলে একেবারে একাকার করে দিচ্ছিলো সোয়েটার। সারাদিন যতটা বেশি সময় পাই চেষ্টা করি কাজের মধ্যে থাকতে, আমার ঘরের কাজকর্ম করতে বেশ বেশি ভালো লাগে। আর এখন ড্রেসিং টেবিলের সামনেটা না প্রচুর নোংরা হয়ে গেছিলো, অনেকটা বেশি ধুলোবালি তো পড়েনি, ঈশা অনেকটা বেশি পাউডার ফেলেছিল সামনে, তার কারণে না ড্রেসিং টেবিলের সামনেটা অনেক বেশি বাজে লাগছিলো। আর অনেকদিন না মুছলে কোনো জিনিসই কিন্তু ভালো থাকে না, তার কারণে মুছে একটুখানি গুছিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা যাওয়ার সময় কিন্তু আমি শোকেজের ভিতরটা গুছিয়ে মুছে নিয়েছিলাম। আর এখন একটু দুধ চা করলাম। দুধ চা আমি মোটেও খাই না, আমি সহ্য করতে পারি না, কিন্তু এই কদিন যে শীতকালের সন্ধ্যাবেলায় দুধ চা খেতে যেন বেশি ভালো লাগছে, তার কারণে উঠে উঠে দুই তিন দিন দুধ চা করে নিচ্ছি। আর ঈশা, সিমরান, আমি, আমরা তিনজন এখন খাচ্ছিলাম। আমার বর কিন্তু দোকানে ছিল, আমরা যখন দুপুরবেলা কি সন্ধ্যাবেলা চলে আসি তারপর থেকে আমার বরই থাকে। যাই হোক, এভাবেই আমরা কাজকর্মগুলো করতে থাকি মিলে ঝুলে। এ আমি যখন দোকানে থাকি আমার বর তখন গাড়ি নিয়ে বাইরে থাকে, আর আমার আমি যখন বাড়িতে আসি আমার বর দোকানে থাকে। এরকমভাবে আমাদের দুটো মানুষের কাজের মধ্যে বেশ সারাদিনই ভালোভাবেই চলে যায়। আর চেষ্টা করি বাচ্চাদেরকে একটু ভালো ভবিষ্যতের জন্য যতটা সম্ভব পরিশ্রম করে বাচ্চাদের ভবিষ্যৎটা একটু ভালো করার জন্য। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো, এখনও আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। হ্যাঁ, ছোটো বোন ভাবো, বড় বোন ভাবো, যাই ভাবো, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর ভুল ত্রুটিগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে জানিও যে কোনটা আমার ভিডিওর ভিতরে ভালো হয়নি, খারাপ ছিল। আর আমার কাছে তো দামি ফোন, দামি ক্যামেরা কোনো কিছুই নেই, সব কিছু আমাকে অনেক কষ্ট করে, কী বলবো, আমার ফোনটাও খুব একটা বেশি ভালো নয়, সব কিছু ফোন টোন হাতে ধরে ধরে আমার বেশিরভাগ ভিডিওগুলো করতে হয়। ভালো স্ট্যান্ড টেস্ট্যান্ড আমার কাছে তেমন কিছুই নেই। জানি না কতটা কি সম্ভব তোমাদের সামনে ভালোভাবে আনতে পারি, যত সম্ভব চেষ্টা করি সামনে এনে একটু তোমরা যদি আমার ভিডিও দেখে একটু ভালো লেগে থাকে, একটু যদি উপকৃত হও, তোমরা যদি আমার কাছ থেকে কিছু শেখো, আর তোমরা কমেন্ট করে জানাও কোনগুলো আমার ভিডিওর ভিতরে ঠিক হয়নি, খারাপ হয়েছে, ভুল হয়েছে। তোমাদের কাছ থেকে আমি যদি কিছু শিখতে পারি সেটাই সবথেকে সবথেকে বড় পাওয়ার। আর মনের দিক থেকে বেশি ভালো লাগে যখন তোমরা আমার ভিডিওতে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। কেউ বলো আমার কাজগুলো অনেক সুন্দর, কেউ বলো আপু তুমি যেমন সুন্দর তোমার কাজগুলো তেমন সুন্দর। এসব কমেন্টগুলো পড়ে না পুরো মন ছুঁয়ে যায়। সত্যি তোমরা খুব ভালো ভালো কমেন্ট করো, তোমরা অনেক ভালো বলে এখন এখনও পর্যন্ত আমার পাশে আছো। আর একটু একটু করে এভাবে যদি পাশে থাকো, একটু সাপোর্ট করো, অবশ্যই একদিন এগিয়ে যাব। আর পাশে থাকার অনুরোধ রইল সবাইকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি যতটা সম্ভব কাজগুলো করে দেখানোর চেষ্টা করি, তেমন সুন্দরভাবে আমি গুছিয়ে কথা বলতেও পারি না, আর ক্যামেরা ধরে সেভাবে কাজগুলো আমি দেখাতেও পারি না। জানি না কি ভুল ত্রুটি হচ্ছে, তোমরা প্লিজ একবার বলো যে আমার ভিডিওর ভিতরে কোনগুলো ভালো আছে, কোনগুলো খারাপ আছে, আমি সেগুলো শুধরে নেব, খারাপগুলো ভালোগুলো চেষ্টা করবো আবারও তোমাদের সামনে সুন্দরভাবে এনে দেখানোর। যাই হোক, সারাদিন যে এতটা পরিমাণে কাজ করি হাত পায়ের মতো বিরাম থাকে না। আর তার মধ্যে তো ঈশা যতক্ষণ পর্যন্ত জেগে থাকে, এদের দেখো অবস্থাটা দেখো, এরা সবসময় কুকুর বিড়ালের মতো করতে থাকে। ঈশা এখন সিমরানের পেন নিয়ে দৌড় মেরেছিল, আর সিমরান ওর কাছ থেকে জোর করে কেড়ে নিচ্ছিল। এরা কিন্তু সারাদিন এমনই মারপিট করতে থাকে, যেই কোনো কাজ করতে করতে পিছন ঘুরে না এমনইভাবে মারপিট করতে থাকে। আর এদের আবার বকাঝকা দিয়ে ঠিক লাইনে আনতে হয় দুটোরই। এরকমভাবে আমার যেমন মুখ দিয়ে বকতে হয়, মাথা ধরে যায় বকে বকে, আর তেমনই হাত পা চালাতে হয়। সারাদিন পরে রাত্রেবেলা যখন একবার বিছনায় পড়ি না, আর হুঁশ থাকে না যে কোথায় পড়েছি। আমি এই কারণে সবসময় ভিডিওগুলো রাত্রেবেলায় ঠিকঠাক করে আপলোড করে যত রাতই হোক যেন একটু সুন্দরভাবে শুতে পারি সেটাই চেষ্টা করি। আর যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর সিমরান ঈশার বদমাইশি তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখনও পর্যন্ত আমার কাজের কোনো নিস্তার নেই। এখন সিমরানকে কত রাত পর্যন্ত পড়াতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। পড়াগুলো যতক্ষণ কমপ্লিট না হচ্ছে, ঈশা যতক্ষণ না ঘুমাচ্ছে, আমার বর দোকান থেকে আসলে আমার বরকেও ভাত দিতে হবে। আর এখন রাত্রিবেলা একটু রুটি করব, তরকারি করব, কোনটা করব ভেবে পাচ্ছিলাম না আগে। ঈশাকে ঘুম পাড়িয়ে তারপরে এই কাজগুলো করব, কারণ ঈশা যে এতটা বেশি জ্বালাতন করে বলার কথা নয়। কোলের ভিতরে উঠে সন্ধ্যাবেলা বসে থাকে, ও কিন্তু আর মোটেও নামতে চায় না। আর ওকে কোলে নিয়ে কাজগুলো করতে বেশি অসুবিধার হয়ে যায়। তার কারণে ভাবলাম যত রাত হয় হোক ঈশাকে ঘুম পাড়িয়ে তারপরে রুটিগুলো করতে যাবো, আর উনুনে করতে যেতে হবে, কারণ বাড়িতে তো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। আর ইন্ডাকশানের রুটি খুব একটা ভালো হয় না, আমার ইন্ডাকশানে একটু ডিস্টার্ব দিচ্ছে। আর রুটি করলে অনেকটা বেশি লেট হচ্ছে, অনেক গরম হয়ে যাচ্ছে। তার কারণে ভাবছি যে ইন্ডাকশান যদি নষ্ট হয়ে যায়, ইন্ডাকশানে আমি তেমন কিছুই করি না, চা আর সামান্য হালকা পাতলা দুধ গরম করা ছাড়া।
যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।
দেখো।